নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সকাল মানে এখন বাজে প্রায় নটা। সকালে কাজকর্ম বেশ তো বৃষ্টি হচ্ছে, ভিজে ভিজে মোটামুটি করে নিয়েছিলাম। তারপরে মানে টিপ টিপ করে পড়ছে, ভেজার মতো নয় তবুও পড়ছে বৃষ্টি, দু তিন দিন তো পড়ছে। আর মনের পড়াশোনা হয়ে গেছে, ও খাচ্ছে। আর এখন স্নান করার আগে যে যে কাজগুলো করি, এই সবজি টবজি তোলা, এগুলো একটু করে নিচ্ছি। তো সবজি কুমড়ো এখনও সেইভাবে পাকেনি, যেটা হয় সেটা হয়নি, কিন্তু এত পোকা লেগে যাচ্ছে যে কেটে নিতে হচ্ছে। এটা কাটবো না, এটা একটু হয় পোকা লেগেছে বা হয়তো ভালো আছে, কুমড়োর ভিতরে কি হচ্ছে তো বোঝা যায় না। এই যে দেখুন, আমরা তো কীটনাশক স্প্রে করি না, যা হয় ওতেই। এই যে ঠিক আছে না, কেটে নেবো গো সব।
না এটা থাক, এটা তো পরপর কালার আসছে, মানে
হ্যাঁ, আমি সেদিন চুন খুঁজছিলাম, অনেকগুলো কুমড়ো ধরেছিল, কিন্তু এই যে ওই যে কুমড়োটা ওই ওপরে ছিল, কত বড় কুমড়ো, ওটা পড়ে গেছে, মানে পোকা লেগে গেছে। এই কুমড়োটা কেমন কেমন হয়ে আছে, এই জন্য কেটে দেখবো কি হয়। সবই তো নষ্ট হয়ে যাচ্ছে, ওরমভাবে নষ্ট হলে তো নিজেরাই আর পাবো না খেতে। নতুন চারা লাগানো হয়েছে, এখানে কুমড়ো আছে, আবার লাউও আছে। লাউ তো ওই মাচায় হলো না একদম, এই জন্য লাগিয়েছি। লাউ শীতকালে ভালো হয়। এখানেও লাউ কুমড়ো গাছ আছে, মানে এই বড় সবথেকে বড়টা ওই কুমড়ো গাছ, আর এগুলো লাউ গাছ। এই যে এই একটা বড় আছে, বড় হচ্ছে, জানি না কি হবে। তো এক জায়গায় এখানে পোকা এ করেছে, ফুটো করেছে। হ্যাঁ, ওই যে বলছিল দাদা, বলছিল বলে যাবে আমাদের একটু বিরিয়ানি রান্না করে দিয়ে আসবে, ওই জন্য গেছিলাম। আর এই যে আমাদের বেগম বাহার গাছটায় পরপর অনেক ফুল হলো, কুড়িও আছে, দেখতে যেমন সুন্দর তেমন এর সেন্টটাও ভালো। আমরা তো এই মাচাতে আর আসি না, যেহেতু ঝিঙে তেমন হচ্ছে না বলে, কিন্তু কোথা থেকে একটা চাল কুমড়া হয়েছে, চাল কুমড়াটা বড় হয়েছে, দুটো হয়েছিল এই মাচাতে, সে তো কেমন নষ্ট হয়ে গেল, কিন্তু এইটা বেশ ভালোই আছে। আর চাল কুমড়ো গাছটা ভালো আছে। ভিডিও শুরুতে অনেকবারই দেখিয়েছি, এই মাচাতে অনেকগুলো ফুটি হয়েছিল, কিন্তু সে সব পোকাতে নষ্ট হয়ে গেছে। সেদিন তো একটা নষ্ট হয়ে গেছে। এই যে একটা কত বড় হয়েছিল, মানে যতটা আস্ত আছে তার আর ডবল ছিল, ডবল ছিল।
ডাবল ছিল।
ওই যে একটা কচি হয়েছে, কিন্তু এগুলো কি জানি সব পোকাতে সব নষ্ট করে দিচ্ছে। আর পাকা খাওয়ার মতো আর রাখা যাচ্ছে না, তাই এইগুলো তুলে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে, এটা গোল ওটা লম্বা।
এই যে এটার গাটা একদম প্লেন হয়ে গেছে, মানে পাকার অবস্থা হয়ে গেছে।
দারুণ দেখতে, সেই ইয়ের মতো তরমুজ মতো দেখতে, তরমুজ একটা কালার হয় না এরকম কালার।
অনেকগুলো ধুতরা ফুল ফুটেছে, এই যে বড় বড় ধুতরা ফুলগুলো দেখো কি সুন্দর। ফল হয়ে গেছে, ফুল হওয়ার পরেই তো ফল হয়ে যায়। আর একটা অন্য কালারের লাগিয়েছি, সেটা অনেক ছোট আছে। এটা এই গাছটা তো বেশ বড় হয়ে গেছে। রূপা কি করছে, শুয়ে শুয়ে খাওয়া হয়ে গেছে ওর সকাল থেকে, এবার জাবর কাটছে।
শুয়ে শুয়ে যাবর কাছে থাক, শুয়ে থাক, শুয়ে থাক।
হ্যাঁ, কুঁদলি না তললি এগুলো। কলমি শাক তো প্রচুর আছে, মানে এর শেষ কবে হয় আমি দেখবো। মনে এখানে উবড়ে ফেললে শেষ হবে না, এত কাটছি এত কাটছি, তাও কত সুন্দর হচ্ছে। কলমি শাক কাটা হয়ে গেছে, এবার যাই, স্নান টান আছে। ওই ধান গাছের ভেতর ভেতরে শাপলা হয়ে গেছে।
হুম, ভালো হয়েছে।
আমি রেডি হয়ে গেছি, স্কুলে যাব।
মাছ আর শাকসবজি নিয়ে চলে এসেছি। প্রথমে আগে কুমড়োটা কেটে দেখবো। সেই কুমড়োটা তো দেখতে শুনতে ভালো ছিল, হঠাৎ করে দেখি পড়ে গেছে।
না ভালো আছে গো, হ্যাঁ দারুণ আছে।
যাক ঠিক আছে, এটা ঠিক আছে, এটা বড় হাতে দিলেও চলতো মনে হয়, দেখো তো।
না না ঠিক আছে বাবা, কোথায় নষ্ট হবে, নিজেরা চাষ করে খাওয়া হচ্ছে না।
সেটাই তো হচ্ছে, চাষ করে খাওয়া হচ্ছে না।
এই যে দেখো এইখানে পুরো তো এ হয়ে গেছে।
সে কুমড়োটা কি সুন্দর আছে, হঠাৎই তার অবস্থা দেখো।
সুন্দর ছিল গো, আপাতত কিছু করেনি। আর আমি তুলে,
হুম। না না, সেটাই পড়ে গেছে দেখে আমারও ভয় লাগছে যে এত বড় কুমড়োটা সেটা পড়ে গেল, তাহলে ওটাও তুলে নাও।
না না, ওই দেখলে না যেটা, হ্যাঁ সেটা পড়ে গেছে না, ওই জন্য তো একটা যা কোনোটাই খাওয়া যাবে না।
কিন্তু অনেক কিন্তু এ হয়েছিল, কচি কচি কুমড়ো হয়েছিল অনেক,
হ্যাঁ সে তো হয়েছে।
না না, আগে একটা খাওয়া হয়েছিল তো।
দশ বারোটা মতো কুমড়ো পড়ছিল, তার মধ্যে এ হয়ে হয়ে এই কটা।
কাকিমাদের সাদা হয়েছে।
কাকিমাদের সাদা এবং তাদের ভালো, মানে পোকা টোকাও কিছু লাগেনি, মানে দূর থেকে যতটুকু দেখা যায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো সে কুমড়োতে পোকা ধরে না সাদা বলে হয়তো।
না। তারপরে বলে ভালো দেখতে পাইনি একটা ভালো, বলে পরে মঙ্গলবার দিন পাবো। মাছগুলো কাটা শুরু করেছি, এগুলো বেশ বড় বড় নদীর চুনো, নদীর মৌরলা যেটা বলে অনেকে। তো অনেক সময় মাথা নিই, ওই মাথাটাও আজকে ফেলে দিচ্ছি, এই মাথাতে একটু পাথর মতো থাকে, এইখান থেকে কেটে এই জন্য ফেলে দিচ্ছি। একটু ঘষে নিলে হয়ে গেল, আমি তো জ্বালানি দিইনি, তাপেই হয়ে গেল। তাদের কচি উনুন, আর একদম এতেই আগুনটা লাগছে না, না এমনি উনুন যেরকম হয় ছোট্ট এক পাখা উনুন, এক পাখা উনুন আবার কি লোকে এক পাখা উনুন এত বড় হয়, তাদের এইটুকু জাস্ট এইটুকু।
পাইপ দেওয়া আছে। ও, ও আচ্ছা আচ্ছা।
কুমড়া ভাজা হবে, কচি কুমড়ো ভাজা হবে, সর্ষের তেল, শুকনো লঙ্কা, কালো জিরে, পেঁয়াজ কুচি, কচি কুমড়ো, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, ভাজা হয়ে গেছে, এখন দিচ্ছি একটু চিনি। যেহেতু কাঁচা কুমড়ো একদম মিষ্টি স্বাদ নেই বলতেই চলে, তাই জন্য মিষ্টি দিলে মানে একটু চিনি দিলে শেষের দিকে দারুণ লাগে এটা ভাজাটা। কচি কুমড়ো ভাজা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। এখানে করবো শাক ভাজা। সর্ষের তেল দেওয়ার পরে পাঁচফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। কড়াতে তেল দিয়ে তেল গরম হয়ে গেছে, গাংচিনো মাছগুলো ভেজে নিচ্ছি। কলমি শাক প্রথমবারে মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আজকের ওল দিয়ে গাংচুনা ঝাল চচ্চড়ি হবে। পাঁচফোড়ন, লঙ্কা, পেঁয়াজ, ওল, লবণ, হলুদ, ঝাল লঙ্কা, সর্ষে জিরে বাটা, ঢাকা দিয়ে দিলাম। গাং চুনো মাছ, ওল দিয়ে গাং চুনো রান্নাটা হয়ে গেছে। এবার থালাতে ঢেলে নেব।
বসে পড়েছি।
সেদিন এই চন্দনা মাছ, চন্দনা ইলিশ বা খয়রা, যেটা চন্দনা খয়রা ভাজা হয়েছিল, তেল বেরিয়েছে এত। মা নেবে?
না, তোমরা খেয়ে হুম খাও।
আমি বলি একটু খাই। পুরো ইলিশ মাছের মতো সেন্ট একদম।
এ কলমি শাকের ভাজাটা এত ভালো লাগে, সুস্মিতা তুলে আনে, গরু মুরগি টুরগি খাবে বলে, কিন্তু ভাজাটা এত ভালো লাগে, বাবু বলে না একটু ভাজা করো, গরুকে দেওয়া হয়, একটু ভাজা হলো নরম নরমগুলো নিয়ে।
ইলিশ মাছের, ইলিশ মাছ বলেই দিচ্ছি, কারণ পুরো ইলিশ মাছের তেলের সেন্ট পাচ্ছি।
ইলিশ বলতে বাবা আজকে বাজারে গেছিলো, ওই ওদিকে সেই ইয়ে পাড়াটা আছে আঠারোগাছির দিকে, সেইখান থেকে একজন মহিলা ওই ছোটো ছোটো ইলিশ, চন্দনা নয় কিন্তু, সেগুলো ধপধপে সাদা ছোটো ছোটো ইলিশ এনেছে, গোটা করে ফল দোকানে দিচ্ছে, বলছে পাঁচশো টাকা করে নাও।
শাক, হ্যাঁ, মানে পুকুরে টুকুরে করা নাকি নদীতে?
না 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 পুকুরে না, হ্যাঁ ধরেছে আর কি।
ও,
তা সে বলে না এত ছোটো তুমি একটু কম নাও, বলে দরদাম করছে। বাবা দেখে দেখে এলো, এসে বলছে আর কি, বলে আমাদের ওখানে ছোটো ইলিশ এসেছে।
সেদিন নাকি কাকিমার ছিপে নাকি ইলিশ মাছ পড়ছিল, পুকুরে যে কয়েকটা ছেড়েছিল না, নাকি পড়ছিল।
হ্যাঁ ওই আমাদেরও ছাড়া হয়েছিল, কিন্তু আমাদের হয়নি, কাকিমাদের হয়েছে আর কি, আমাদেরও ছাড়া হয়েছিল।
আলু দিয়েই তো ঝাল চচ্চড়ি করা হয় নদীর মাছে, কিন্তু ওলটা কাটা আছে বলে ওল দিয়ে করলাম, দারুণ লাগছে কিন্তু।
ঠিকই আছে তো, করলে ভালো হয়েছে তো।
সবজি চেঞ্জ হলে কি হবে, কিন্তু দারুণ লাগছে। এইভাবে রান্নাবান্নাগুলো চেঞ্জ হতে থাকে, মনে হলো এই সবজি আছে এটা দিয়ে করে দেখি, ওটা আছে ওটা দিয়ে করে দেখি। তো ঝাল চচ্চড়ি মানে আর নদীর মাছ মানে একটা অন্যরকম সেন্ট, দারুণ লাগে।
এই মাছটা তো দারুণ।
বড় বড় আছে। আমাদের পর পর বেশ কটা ওল খাওয়া হলো। ওল খাওয়া ভালো এমনিতে আলুর থেকেও। আজকের আসছি, সবাই ভালো থাকুন, ভালো খান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।
অবশ্যই
পরের দিন দেখা হচ্ছে, সবাইকে টাটা।
ভালো থাকুন।